এই যে দেখেন, এই দেখি দেখাও, এই সরো, এই দেখছেন হাতে যে কই মাছ কোনা দিয়ে উঠে যাচ্ছে। এই দেখেন, এই যে সাপের মুখে মাছ, এই যে মামা কি হয়েছে কামড় দিলে?
হাত দরকার কি একটা মাছ
গাছি কাটি দিতে হবে।
সাপের মুখ থেকে মাছ ছিনতাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দেখেন ভালো করে।
আরে আইতো না এটা।
কি আইতো না,
কালকে তুমি।
আইবো না কে?
কই দাও ধরছিল জেতা
ওই জায়গায় নেন।
বড় কই।
কই ও দেশাল কই, কঠিন কইটা ধরছিল।
এই যে মেন মেন পয়েন্টের জায়গাগুলো দিয়ে মাছগুলো বের হয়ে যাচ্ছে। আসলে কই মাছ আর শোল মাছ এই জাতীয় মাছগুলো জানে নতুন পানি খোঁজে, জানে যে এই পাশে নতুন পানি আছে, তার জন্য তারা উঠে আসে বেশি। এই জায়গাগুলো দিয়ে এই দেখেন একটা ধরা সাপ, সেও পজিশন নিয়ে বসে আছে।
এই সাপ,
এই দেখেন,
ওই যে
এই যে একটা ধরা সাপ, এই যে কই মাছটা খেয়ে ফেলছে। একটা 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 মাছ নিয়ে গেছে।
আমি নামতাম না।
আমাদের কই মাছের প্রজেক্টে সকল কই বের হয়ে যাচ্ছে বৃষ্টি এবং বজ্রপাতের কারণে। চলেন আপনাদেরকে দেখাই। তো এখন এই যে নেট খুঁটি এগুলো নিয়েছি, যে যে জায়গাগুলোতে ওরা চলে যাচ্ছে ওই জায়গাগুলো আটকানোর জন্য। জানি না কতটুকু সফল হতে পারবো, তারপর দেখা যাক। এখানে আসলে আপনারা দেখেছেন বিগত দিনের ভিডিওতে এখানে কই মাছের খাবার দিতাম, তবে যদিও গত 4-5 দিন আমার এই পুকুরের পাড়ে আসা হয় না। আমার মনে হয় যে প্রচুর মাছ বের হয়ে গেছে, যেহেতু দিনের বেলা বৃষ্টিতে মাছ বেরিয়ে যাচ্ছে, রাত্রের বৃষ্টিতে যেন কি অবস্থা। এই দেখেন প্রত্যেকটা ঘাসের গোড়ায় লড়তেছে, ওরা ওঠার জন্য খুব চেষ্টা করতেছে। মানে নতুন পানির সন্ধানে কই মাছ কিন্তু যখন নতুন পানি হয় বা বজ্রপাত করে, কই শোল এই জাতীয় মাছগুলো কিন্তু বের হয়ে যায়। দেখা যাক ফিনিশিংয়ে আমি কাজটা করি লোক দিয়ে, ফিনিশিংয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে নেট দিয়ে ইয়ে করতেছি। এই দেখেন এখানে কিন্তু মাছ ওঠার জন্য খুব পজিশন নিচ্ছে। আর যেখানে সাপটা দেখতে পারতেছেন, দেখেছিলেন, সে কিন্তু মানে মাছ খাওয়ার জন্যই পজিশন নিয়ে বসে আছে। গেছে গা? এই যে, এই যে, এই যে, দেখেন না, সামনে যান, সামনে যান, আরেকটু সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে। এই যে কাটার তলে মাছটা, এই আমরা আটটা সামনে, এই যে, এই যে, এই যে বরাবর। হ্যাঁ হ্যাঁ, নেমে গেছে।
হ্যাঁ, আমার টানে জানি না, জুম করে নিয়ে যাচ্ছি, দেখা যাবে কিনা।
কই মাছ তো যাই তাই
এই দেখেন, এই যে মাছটা উঠতেছে, এই দেখছেন, এই দেখেন,
আজকে কি নতুন নাই? হ্যাঁ, কই মাছ যে বৃষ্টি হইলে জায়গাতে
এই দেখেন মাছগুলো যাওয়ার জন্য এই যে উপরে ওঠা শুরু করছে। পানি ছাড়ে দেন আর উপরে উঠে ওই যে গেল মাছটা দিকে।
পানি বাদে বাদে রাখ। ওই যে উঠতি না পারলি আবার নেমে যায় পাগল।
আচ্ছা মামা খুঁড়ে নেন, খুঁড়ে নেন, যান।
ওই একটাই আছে।
সরো সরো, জায়গা দাও। মোবাইলে ফেলাই দিব। জানি না এভাবে কতটুকু আটকানো সম্ভব নেট দিয়ে, যতটুকু নেট আছে দেওয়ার চেষ্টা করবো, বা তারপরে যদি চলে যায় বাকি মাছগুলো তাহলে তার কিছু করার নেই। তাওয়াক্কুল তো আল্লাহ, আল্লাহর উপরে সোপর্দ করে পড়ে থাকতে হবে, এছাড়া তার উপায় নেই।
দুজন এই ঘরে থাও না? হ্যাঁ, নিয়ে ওই খালি গেলাম আমারটা কইবা।
আমি লাইট দিয়ে দেবো না, ঠিক আছে? যে যে জায়গাগুলো দিয়ে মাছগুলো উঠতেছে বিপন্নাপন্ন, সেই জায়গাগুলো দিয়ে এখন নেট দিয়ে দিচ্ছি।